100% তুমি সাইরে দাও, দেনি নাপতে খেতে আমার টাইম লাগবে না।
আর এই যে হলো আমাদের মহাজন কাকু। কাকু কিছু কন ক্যামেরার সামনে, এমনি চাওয়া নাকি? হেইস। তো সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো ফ্রেন্ডস, আমি বর্তমান আছি পাঠিমারি, আর আমি যে জায়গাটিতে বর্তমান আছি, এই যে দেখতে পারতেছেন, এটা একটা নদী। সাধারণত আমরা কিন্তু এটা দেখতেছি একটা নদী, বাট এটা কিন্তু নদী না, এটাকে বলতে পারেন টাকার খনি, কারণ এটা হলো বালির কুয়ারি। তো এখান থেকে মানে বালি তোলা হয় এই নদী থেকে। তো বালিগুলা মানে মানুষ বিভিন্ন আগের যুগে কিন্তু মানুষ মানে বালিগুলা তুলতো বালতি দিয়ে, বেলচা দিয়ে, কোদাল দিয়ে, কিন্তু বর্তমান আর ওইগুলা নাই, বর্তমান খালি মেশিন চলে। তো আমরা বর্তমান যে মেশিনে কাজ করতেছি, এই মেশিনটা অল্প খারাপ হয়েছে, এটার কাজ চলতেছে। এই যে সামনে দেখতেছেন আউলা জাউলা হয়ে পড়ে রয়েছে। তো দুইটা মেশিনে কাজ করি, দুইটাই মানে খারাপ হয়েছে। একটা পাইপ জাম হয়েছে, নতুন মিস্ত্রি কাজ করার সময় পাইপ জাম হয়েছে, তো ওইটা পাইপ জাম টাম ছাড়াইলাম। ছাড়ানোর পরে যে এই মেশিনটার এখন এই যে পাইপ ফিটিং করা হইতেছে। তো এই যে ক্যামেরার সামনে যে নাওটা দেখতেছেন, এই নাওটা দিয়ে হলো মানে এটার পাইপ ফিটিং চলতেছে। তো বালির কুয়ারি আসলে একটা টাকার খনি, কারণ আমরা যারা শ্রমিকগুলো আছি, যারা মানে কাজ করে খাই, তাদের জন্য অনেক উপকারী। কারণ যদি এই বালির কুয়ারিটা না থাকতো এই জায়গায়, তাহলে হয়তো এই জায়গার গরিব মানুষগুলা অনেক কষ্ট করতে হতো। বাট এই বালির কোয়ারির জন্য অনেকের অনেক ধরনের মানে টাকা ইনকামের রাস্তা তৈরি হয়েছে। অনেকে নাও চালিয়ে কামাই করতেছে, অনেকে মানে মেশিন চালিয়ে কামাই করতেছে, অনেকে মানে অনেক গাড়ি ঘোড়া দিয়ে মানে বালিগুলা টানতেছে, তারাও কিন্তু এখান থেকে টাকা ইনকাম করতেছে। তো এই যে বালিগুলা যে দেখতেছেন, এই বালিগুলা নাও দিয়ে তোলা হয়েছে, আর মেশিন দিয়ে তোলা হয় একদম টানে। তো যারা নাও দিয়ে বালু আনে তারা তো আর টানে তোলা পারে না, আর বর্তমান নাও দিয়ে অত বালু মানুষ টানে না, বর্তমান যা কিছু টানে সব মেশিন দিয়েই টানে। তো আর এই যে এটা হলো আমাদের জেসিবি, বর্তমান মানে কাজ বন্ধ, অল্প টাইম পেলাম, ভাবলাম যে একটা ব্লগ ভিডিও বানাই। হ্যাঁ মিস্ত্রি সাহেব, এই যে মিস্ত্রিরা পাইপ সাইপগুলো ঠিক করতেছে। এই পাইপটা জাম হয়েছিল, এটা পাইপ জাম ছাড়ানো হইলো। আর একটা পাইপ যখন জাম হয় ওই দিন সারাদিনই কাম মিস হয়। সকালে পাইপটা জাম হয়েছিল, সারাদিন গেল জাম ছাড়াইতে, তো অনেক কষ্ট হয় জাম ছাড়ানোর জন্য। তো যাই হোক, এখন বোধহয় প্রায় হয়ে গেল গা জাম টাম ছাড়ান। তো এখন মেশিন চালু করা হবো।
ভাই
এই যে দেখেন, এই যে মানে এই পাইপগুলা জাম হয়েছিল, পাইপগুলা জাম ছাড়াইলাম।
বলো ভিডিও।
তো ছাড়াইয়া এখন এই যে পাইপগুলা ফিটিং হইতেছে। এই যে এটা হলো আমাদের আরেকটা মেশিন।
তো এই মেশিনের পাইপটাই জাম হয়েছিল, এখানে মানে জাম ছাড়ানোর কাজ চলতেছে। আর এই যে হলো আমাদের মহাজন কাকু। কাকু কিছু কন ক্যামেরার সামনে, এমনি যাওয়া নাকি? হেইস কাকু মানে আগের যুগের মানুষ না, এই ভিডিও সিডিও পছন্দ করে না। তো ওই যে ওই মেশিনটার পাইপ ফিটিং হইতেছে, এই যে ওই নাও মানে ঠিক করতেছে, নাই পানি আছিল তো ঠিকঠাক কইরা এখন আর কি বালু তোলা হবে। আজকে বোধহয় আর বালু তোলা হবে না, না মিস্ত্রি ভাই?
মিস্ত্রি ভাই বালু তোলা হবো আজকে, স্টার্ট করবো।
হবো? তুলবা?
হ্যাঁ।
পুরা বিশ্বাস?
100%। তুমি সাইরে দাও দিয়ে নিন, আপনি কিন্তু আমার টাইম লাগবে না।
সো মানে মিস্ত্রির বহুত কাহিনী আছে। এই ভিডিওটা যদি আমি সোশ্যাল মিডিয়ায় আপলোড করি তো মানে মিস্ত্রি ভাইয়ের অল্প অসুবিধা হওয়ার পারে, যার জন্য ভিডিওটা কিন্তু আমি আপলোড করলাম না। তো আজকের মতো এই পর্যন্তই, দেখা হবে কোনো পরবর্তী ব্লগ অথবা টিউটোরিয়াল ভিডিওতে। আসসালামু আলাইকুম, bye bye, see you again next another video.